হাদিসের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসে এসে দুই রাকাত তাহিয়াতুল মসজিদ নামাজ আদায় করলেন। এরপর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসমানে সফর করার জন্য সিঁড়ি নিয়ে আসলেন। কি আনলেন? সিঁড়ি, যেটাকে আরবিতে মেয়ারাজ বলা হয়, যেটাকে আরবিতে কি বলা হয়? মেয়ারাজ। আধুনিক অর্থে যাকে লিফট বলা হয়, আরবিতে যাকে মেয়ারাজ বলা হয়। মেয়ারাজ আনার পর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এটার দিকে আরোহণ করুন। মেয়ারাজ বর্তমান লিফটের দিকে তাকাইলে বোঝা অনেকটা সহজ। পায়ে হেঁটে একটা দশতলা বিল্ডিং এ উঠলে কত সময় লাগবে? লিফটে উঠলে দুই তিন সেকেন্ড, দুই তিন আধা মিনিট, এক মিনিটে কি ওঠা সম্ভব? এটা তো মানুষ বানাইছে। এটা কে বানাইছে? মানুষ বানাইছে। যে লিফট মানুষ বানানোর কারণে দশতলা বিল্ডিং এক মিনিটে উঠে যেতে পারে, মাখলুক বানাইছে। আর এই মেয়ারাজ বানাইছে কে? আল্লাহ। মানুষের লিফট, মানুষের বানানো লিফট যদি, মেয়ারাজ যদি এত দ্রুত হতে পারে, খালেকের তৈরি লিফট কেমন দ্রুত হবে? রাসূল বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মেরাজ তথা লিফট আমার সামনে উপস্থিত করলেন। এরপর রাসূল এটার মধ্যে আরোহণ করলেন। মুহূর্তের মধ্যে রাসূল বলেন, আমাকে আসমান পর্যন্ত পৌঁছে দিলেন। বলেন সুবহানাল্লাহ। বুখারীর একটি বড় হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো বিষয়টা আলোচনা করেছেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল বলেন, আমি লিফটের মধ্যে মেরাজের মধ্যে আরোহণ করলাম, আতাইনা সামা আদ-দুনিয়া, মুহূর্তের মধ্যে প্রথম আসমানে আমি উপস্থিত হয়ে গেলাম। প্রথম আসমানে আসার পর প্রত্যেক আসমান, প্রত্যেক আসমানের দরজা গেট রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মেরাজের মাধ্যমে প্রথম আসমানে আমি উপস্থিত হলাম। আসার পর প্রথম আসমানের গেটে যখন দাঁড়াইলাম, জিজ্ঞেস করা হলো, মান হাদা, কিলা মান হাদা, আপনি কে?
কিলা আনা জিবরিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আমি জিবরিল। প্রশ্ন করা হলো কিলা ওয়া মান মাআক, হে জিবরিল আপনার সাথে উনি কে? ক্বালা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল বললেন তিনি হলেন আখিরি নবী, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আসমানের দারোয়ান গেটম্যান সে প্রশ্ন করল, হাল উরসিলা ইলাইহি, ওনাকে কি নিয়ে আসার জন্য বলা হয়েছে? আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছেন আপনি? অকাদ উরসিলা ইলাইহি, তাকে কি নিয়ে আসার জন্য বলা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন নাম, হ্যাঁ আমাকে আদেশ দেওয়া হয়েছে। তখন প্রথম আসমানের ফেরেশতা বললেন, ফাকাল মারহাবান বিকা মিন ইবনিন ওয়া নাবিয়্যিন মারহাবান বিহি ওয়া লানি'মাল মাজিউ জাআ। যখন পরিচয় দেওয়া হলো ইনি হলেন মুহাম্মদ, ইনি হলেন আখিরি নবী, ইনি হলেন ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতা প্রথম আসমানের দারোয়ান ফেরেশতা যে জিম্মাদারি আছে তিনি রাসূলকে স্বাগতম জানালেন, বললেন মারহাবান বিহি ওয়া লানি'মাল মাজিউ জাআ, আপনার এই আপনার এই আগমন, আপনার এই সফর শুভ হোক, আপনার এই সফর শুভ হোক, স্বাগতম জানালেন। আল্লাহ রাসূল বললেন ফাআতাইতু আলা আদম। প্রথম আসমানে যাওয়ার পর আল্লাহ রাসূল বলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আমার সাক্ষাৎ। জিবরিল বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আদমকে সালাম করুন। আনতা আবুন্না হুয়া আবুন নাস, তিনি হলেন আদম আদি পিতা। রাসূল বলেন ফাসাল্লামতু আলাইহি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যখন পরিচিত করানো হলো, পরিচয় দেওয়া হলো, আমি তাকে সালাম দিলাম। আদম বললেন মারহাবান বিকা মিন ইবনিন ওয়া নাবিয়্যিন, মিন ইবনিন ওয়া নাবিয়্যিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে স্বাগতম জানালেন, মারহাবান হে মুহাম্মদ, মিন ইবনিন ওয়া নাবিয়্যিন, আমার ছেলে এবং সম্মানিত নবী, আপনাকে স্বাগতম, আপনার এই সফর শুভ হোক।
ছেলে কেন বললেন? কারণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পরবর্তী সবাই আদমের সন্তান, সবাইকে আদমের সন্তান। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে মিন ইবনিন ওয়া নাবিয়্যিন, তিনি ছেলে হিসেবে সম্বোধন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আদমের সাথে সাক্ষাৎ করলাম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পাশে দেখলাম দুইটা বড় মাঠ, দুই পাশে দুইটা শ্রেণীর দল, ডান পাশে এক দল, বাম পাশে এক দল। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান পাশের দিকে তাকান তখন তিনি মুচকি হাসি দেন, আর যখন বাম পাশের দিকে তাকান তখন তিনি তার চেহারা মলিন হয়ে যায়। আমি জিব্রাইলকে জিজ্ঞেস করলাম, জিব্রাইল, ডান পাশে এবং বাম পাশেরা কারা? জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ডান পাশ হলো আপনার উম্মতের মধ্যে যারা জান্নাতি তারা হলো ডান পাশ আসহাবুল ইয়ামিন, আর বাম পাশ হলো যারা জাহান্নামী। আপনার উম্মতের মধ্য থেকে যারা জাহান্নামী হবে তাদেরকে বাম পাশ, তাদেরকে বলা হয় ওয়া আসহাবুশ শিমাল। বামপন্থী এবং ডানপন্থী, বাম ডানপন্থীরা হবে জান্নাতি, বামপন্থীরা হবে জাহান্নামী। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান পাশের দিকে তখন যখন তাকান তখন তিনি হাসি দেন, খুশি হয়ে যান। কিন্তু যখন বাম পাশের দিকে তাকান তখন তার চেহারা তখন মলিন হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআতাইনা আস-সামাআ আস-সাদিসা, এরপর আমরা ষষ্ঠ আসমানে, ছয় নম্বর আসমানে আমরা সফর করলাম। ছয় নম্বর আসমানে, ষষ্ঠ আসমানে সফর করার পর ফেরেশতা স্বাগতম জানাইল। ফাআতাইনা মূসা ফাআতাইনা আলা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। ষষ্ঠ আসমানে যাওয়ার পর রাসূল বলেন, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। কার সাথে সাক্ষাৎ? মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। রাসূল বলেন, ষষ্ঠ আসমানে যাওয়ার পর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। ফাসাল্লামতু আলাইহি, আমি মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সালাম করলাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পরিচয় করে দিলেন। সালাম করলাম, কথাবার্তা বললাম। এরপর যখন আমি সামনের দিকে অগ্রসর হতে লাগলাম, বাকা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না শুরু করলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞেস করা হলো, মা আবকাকা ইয়া মুসা, হে মুসা আপনি কেন কান্না করতেছেন, কান্না করার কারণ কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনি হলেন এমন একজন নবী যার উম্মত আমার উম্মতের চাইতে হাজার গুণ বেশি উম্মত জান্নাতে প্রবেশ করবে কিয়ামতের দিন। এই জন্য ঈর্ষায় আমি কান্না করতেছি, হিংসা নয়, ঈর্ষায় আমি কান্না করতেছি। আল্লাহ যদি আমাকে এমন উম্মত দান করতেন কিয়ামতের দিন, এমন বিশাল অনেক উম্মত নিয়ে আমি যদি জান্নাতে প্রবেশ করতে পারতাম। ইনি হলেন এমন নবী, সকল নবীর উম্মতের চাইতে ওনার উম্মত বেশি জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। ওনার উম্মতের আগে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে অন্যান্য উম্মতের উপর জান্নাতকে হারাম করে দিবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল জান্নাতা হুরিমাত আলা আলা গায়রি উম্মতি হাত্তা তাদখুলাল জান হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতকে অন্য অন্য উম্মতের জন্য হারাম করে দিবেন যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে। যতক্ষণ পর্যন্ত আমার উম্মত জান্নাতে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো উম্মত জান্নাতে প্রবেশ করতে পারবে না। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইনি এমন একজন নবী যার উম্মত কিয়ামতের দিন সকল নবীর উম্মতের চাইতে অধিক পরিমাণ বেশি জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমি তাকে দেখে কান্না করতেছি, ঈর্ষাবশত আমি কান্না করতেছি, হিংসাবশত নয়। হিংসা করা হারাম, ঈর্ষা করা জায়েজ। ঈর্ষা করা কি জায়েজ? হিংসা মানে হলো যে কারো অনেক সম্পদ, কারো অনেক ছেলে সন্তান, অনেক মানুষ হয়ে গেছে, এই হিংসা যে এই ছেলে সন্তানগুলো মানুষ হয়ে গেলো, এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, এই সম্পদগুলো যদি শেষ হয়ে যেত আর আল্লাহ যদি আমাকে দিতে, এগুলো অনেক কি ভালো হতো। এটা এটাকে বলা হয় হিংসা। আর ঈর্ষা হলো যে আমার ভাইকে তো আল্লাহ দিছে মাশাআল্লাহ অনেক ভালো, এর পাশাপাশি যদি আল্লাহ আমাকেও দিতে আমি খুশি হতাম, এটাকে বলা হয় ঈর্ষা। এটাকে কি বলা হয়? ঈর্ষা। এটা জায়েজ, হিংসা জায়েজ না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাআতাইনা এরপর আমরা চলতে চলতে সপ্তম আসমান পর্যন্ত গেলাম। সপ্তম আসমান পর্যন্ত গেলাম। সপ্তম আসমানের ফেরেশতা প্রশ্ন করলেন, মান হাযা? ইলা জিবরিল। জিবরিল বললেন, আমি জিবরিল। প্রশ্ন করলেন, ওয়া মান মাআকা, আপনার সাথে কে? জিবরিল বললেন, মুহাম্মদ। প্রশ্ন করলেন, ওয়াকাদ উরসিলা ইলাইহি, ওনাকে কি সপ্তম আসমান পর্যন্ত আনার জন্য আল্লাহ বলেছেন কিনা? জিবরিল বললেন, নাআম, হ্যাঁ হ্যাঁ বলেছে। এই কথা বলার সাথে সাথে সপ্তম আসমানের ফেরেশতা আল্লাহ রাসূলকে স্বাগতম জানায়, বলেন সুবহানাল্লাহ। মারহাবান বিহি ওয়ালা নি'মাল মাজিউ জাআ। সপ্তম আসমানের ফেরেশতা রাসূলকে বলেন, হে মুহাম্মদ, আপনার এই শুভাগমন, এই আগমন শুভ হোক, ধন্য হোক, আপনার এই সফর মোবারকময় হোক। রাসূল বললেন, সপ্তম আসমানে যাওয়ার পর ফাতাইতু আলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সপ্তম আসমানে যাওয়ার পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলাম, তিনি হেলান দিয়ে বাইতুল মামুরের দেওয়ারের সাথে হেলান দিয়ে তিনি বসা আছেন। বলেন সুবহানাল্লাহ। বাইতুল মামুর এটা এমন একটি ঘর, দুনিয়ার কাবা হলো কোনটা? বাইতুল্লাহ। আর আসমানের কাবা হলো বাইতুল মামুর। বাইতুল্লাহ যেমন সফর করা হয়, যেমন তাওয়াফ করা হয় প্রতিদিন প্রতি সেকেন্ডেও, এইভাবে আসমানের বাইত আসমানের কাবা অর্থাৎ বাইতুল মামুরকেও ফেরেশতারা এইভাবে তাওয়াফ করতে থাকে। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাত আসমানে যাওয়ার পর খলিলুর রহমান ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সাক্ষাৎ। আমি দেখলাম তিনি বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে বাইতুল্লাহ তৈরি করার বদৌলতে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাইতুল মামুরের মালিক বানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল্লাহ বানাইছেন আল্লাহর সন্তুষ্টি করার জন্য, এই মসজিদ নির্মাণ করেছেন আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। এর বদৌলতে তার ইখলাসের এমন ইখলাস ছিল, এর বদৌলতে তার মাকাম আল্লাহ সাত আসমান পর্যন্ত উঠিয়ে দিয়েছে। সবার উপরে কে? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাত আসমানের উপরে, তাও বাইতুল মামুরের পাশে তিনি বসা। আল্লাহ পাক বাইতুল্লাহর বদৌলতে তাকে আসমানের উপরে বাইতুল মামুর দান করেছেন। বলেন সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মারহাবান বিকা মিন ইবনিন ওয়া নাবিয়্যিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, স্বাগতম হে ছেলে, হে সম্মানিত নবী। ইব্রাহিমও কিন্তু ছেলে বলে সম্বোধন করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও ছেলে বলে সম্বোধন করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামও ছেলে বলে সম্বোধন করছেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামও ছেলে বলে রাসূলকে সম্বোধন করেছেন। কারণ হলো আমাদের রাসূলের যেই বংশ পরস্পরা, এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত পৌঁছে যায়। ইসমাইলের বংশ থেকে রাসূলের জন্ম। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হলেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে। এই জন্য তিনি বললেন, ছেলে সম্বোধন করে বললেন, তোমার এই আগমন, এই সফর শুভ হোক। রসুল বলেন, ফারুফি আলী বাইতুল মামুর ইউসাল্লি ফীহি কুল্লা ইয়াউমিন সাবউনা আলফা মালাকিন ইযা খারাজু লাম ইয়াউদু ইলাইহি আখারু মা আলাইহিম। রাসূল বলেন, আমি বাইতুল মামুর দেখলাম আর দেখতেছি প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এই বাইতুল মামুরে সফর করে, তওয়াফ করে। এবং রাসূল বলেন, যে একবার তাওয়াফ করছে বাইতুল মামুরকে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তাওয়াফ করার চান্স সুযোগ সে আর পাবে না। বলেন সুবহানাল্লাহ, সে আর এই সুযোগ পাবে না। আল্লাহ রাসূলকে একদিন প্রশ্ন করা হলো যে ফেরেশতাদের সংখ্যা কতটুকু? আল্লাহ রাসূল বল তিনি বললেন, সংখ্যা সম্পর্কে আমার জানা নাই, কিন্তু আমি যখন মেরাজে গিয়েছিলাম দেখলাম যে বাইতুল মামুরকে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা তাওয়াফ করে, আর যে একবার তাওয়াফ করেছে সে কিয়ামত পর্যন্ত দ্বিতীয়বার তাওয়াফ করার সুযোগ সে পাবে না। এর থেকে তোমরা ধারণা করে নাও, বুঝে নাও যে ফেরেশতাদের সংখ্যা কতটুকু। বলো সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারুফিয়াত লি সিদরাতুল মুনতাহা, এরপর আমাকে সিদরাতুল সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো, সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে যাওয়া হলো। এই পর্যন্ত জিবরাইলের জিবরাইলের সবরের শেষ সীমানা সিদরাতুল মুনতাহা। এর উপরে কিন্তু সাধারণ কোনো ফেরেশতা উঠতে পারে না। সিদরাতুল মুনতাহা যাওয়ার পর রাসূল বলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সামনের দিকে চলতে থাকুন। রাসূল বললেন, জিবরাইল আপনি যাবেন না আমার সাথে? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে আর উপরের দিকে যাওয়ার আমার জিবরাইলের কোনো অনুমতি নেই। এরপরে যাওয়ার আমার কি অনুমতি? যদি যায় আল্লাহ নূরের তাজাল্লিতে আমি জ্বলে ছাই হয়ে যাব। বলো সুবহানাল্লাহ।
তাহলে জিবরাইলের মাকাম বেশি না রসুলের মাকাম বেশি? মাটির তৈরি আমাদের নবীর মাকাম বেশি না নূরের তৈরি ফেরেশতার মাকাম বেশি? মাটির তৈরি মুহাম্মাদের মাকাম বেশি। নূরের তৈরি ফেরেশতার চাইতে আল্লাহ মাটির তৈরি আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকাম হাজার গুণ আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নূরের তৈরি বললে যে দাম বাড়বে বিষয়টা এমন নয়, কারণ জিবরাইল আলাইহিস সালাম বলেন এরপর আমার আর যাওয়ার অনুমতি নেই। অনেকে রসুলকে রসুলের মর্যাদা বাড়ানোর জন্য বলেন তিনি আমাদের মতো মানুষ না, মাটির তৈরি না, তিনি নূরের তৈরি। কি বলেন? নূরের তৈরি। অথচ আল্লাহ কোরআনে স্পষ্ট বলেছেন তোমাদের মতো মানুষ, তোমাদের মতো সৃষ্টির দিক থেকে মাটির তৈরি, ইনি হলেন তোমাদের মতো মানুষ। আল্লাহ মাটির তৈরি মানুষকে ফেরেশতার চাইতে বেশি দামি বানায়। বলেন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর বাহন পরিবর্তন হয়ে গেল, জান্নাতে আরেকটি বাহন আনা হলো, তার নাম হলো রফরফ। তার নাম হলো কি? রফরফ। এই রফরফ বাহনে আমি আরোহণ করলাম। এই রফরফ বাহন করে আল্লাহ পাকের আরশ পর্যন্ত আমাকে পৌঁছিয়ে দেওয়া হলো। সুবহানাল্লাহ। যাওয়ার পথে আল্লাহ রাসূল বলেন আজরাইলের সাথে সাক্ষাৎ, তাকে সালাম দিলাম, তিনি আমার সালাম প্রতি তেমন গুরুত্ব দিলেন না, উনি ওনার কাজে ব্যস্ত, কখন কার জান কবজ করবে ওখান থেকে উনি নিয়ন্ত্রণ করতেছে। কিছুক্ষণ পর যখন রসুল বলেন আমি পরিচয় দিলাম, তখন তিনি আমাকে স্বাগতম জানাইলেন, আর উনি ওনার পরিচয় দিলেন, বললেন আমি মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এরপর আল্লাহর আরশ আজিম পর্যন্ত, এরপর আল্লাহ তাআলা কোরআনে বলেন সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহর এমন নিকটবর্তী হয়ে গেলেন, আল্লাহর এত কাছাকাছি হয়ে গেলেন, একটা ধনুক, তীরের ধনুক যতটুকু কাছাকাছি, তীরের ধনুক এবং মাঝখানে যে রশিদের মাঝে যতটুকু কাছাকাছি, যতটুকু খালি, যতটুকু দূরত্ব আল্লাহ এবং আমার মাঝে এতটুকু দূরত্ব হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ফাআওহা ইলা আবদিহি মা আওহা। আল্লাহ বলেন আমার বান্দার প্রতি যা কিছু দেওয়ার আমি সব কিছু দিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরশে আযীম যাওয়ার পর আল্লাহকে কি বলে আমি সালাম দিব, কি বলে আমি সম্বোধন করব, কি বলে আল্লাহকে স্বাগতম জানাইব? সিজদায় পড়ে গেলেন। কিছুক্ষণ পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মোবারক জবান থেকে বের হতে লাগলো, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আত্তাহিয়াত ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত, সমস্ত ইবাদত, সম্মান, পবিত্রতা একমাত্র আল্লাহর জন্য। এই বলে আল্লাহকে স্বাগতম জানাইলেন রাসূল, সালাম দিলেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শব্দটুকু বলার পর আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরবর্তী অংশটুকু বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে রাসূল, আপনার উপর আল্লাহর রহমত, আপনার উপর শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, বরকত বর্ষিত হোক। রাসূল ওখানে যাওয়ার পরও যখন দেখলেন আল্লাহ শুধুমাত্র রহমত বরকত সব কিছু আমার জন্য করতেছেন, আর আমার উম্মতের জন্য কি করতেছেন, রাসূল ওখানে যাওয়ার পরও তিনি উম্মতের ফিকির, উম্মতের মহব্বত তিনি ছাড়েন নাই। বলেন সুবহানাল্লাহ। রাসূল যখন দেখলেন আল্লাহ পাক রহমতের সম্বোধন সরাসরি রাসূলের প্রতি করলেন, রাসূল দেখলেন আমার উম্মত তো আল্লাহর এই রহমত এবং দয়া থেকে বের হয়ে যাচ্ছে। সাথে সাথে রাসূল বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। উম্মতকে রাসূল শামিল করে দিলেন। এই রহমত শুধু আমার উপর বর্ষিত বিষয়টি এমন না, বরং আমার সকল উম্মত যারা আল্লাহর গোলামি করে, যারা সালেহ বান্দা, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আল্লাহ তুমি তাদের উপর রহমত করো। বলো সুবহানাল্লাহ। রাসূল মেরাজে যাওয়ার পর আল্লাহর সাথে সাক্ষাৎ, এই সময় উম্মতের ফিকির, উম্মতের চিন্তা রাসূল ভুলে নাই। এই অবস্থা যখন আরশে আজিমের বহনকারী ফেরেশতারা দেখলেন, আল্লাহর এবং হাবিবের কথাবার্তা যখন আরশে আজিম বহনকারী ফেরেশতারা দেখলেন, তারা আশ্চর্য হয়ে বলতে লাগলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারা এই কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মেরাজের এই বিষয়টাকে স্মরণীয় রাখার জন্য আমাদের যে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজের মধ্যে আল্লাহ আত্তাহিয়াতুকে এমন অবধারিত করে দিয়েছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে এই আত্তাহিয়াত কেউ যদি না পড়ে তার নামাজ হবে না।
এটা পুরাটাই মেরাজে। আল্লাহ রাসূল যখন আল্লাহর সাথে দেখা সাক্ষাৎ হলো তখন আল্লাহকে সালাম দিলেন, আল্লাহ সালাম দিলেন এবং ফেরেশতারা আল্লাহ এবং রাসূলের মাঝে কথাবার্তা দেখে তারা বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। পুরাটাকে আল্লাহ নামাজের মধ্যে আমাদের জন্য জরুরি করে দিয়েছে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল বলেন আমাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছেন। কয় ওয়াক্ত নামাজ? পঞ্চাশ ওয়াক্ত। তিনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে চলে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে আসার পর তিনি বললেন মা সানাতা ইয়া মুহাম্মদ, কি কারবার ঘটায় আসছো সেখানে, আল্লাহর সাথে কি কারবার ঘটায় আসছো তুমি? তিনি বললেন আল্লাহ আমাকে এই পরিমাণ ইবাদত দিয়েছে, এই পরিমাণ নামাজ দিয়েছে। তিনি বললেন না, তোমার উম্মত পারবে না, মানুষ সম্পর্কে তোমার চাইতে আমার অভিজ্ঞতা বেশি। দীর্ঘদিন আমি বনি ইসরায়েলের উপরে কঠিন মুজাহাদা করেছি, চেষ্টা করেছি, তারা আমার এই চেষ্টা দিয়ে এই চেষ্টাতে কোনো লাভ হয় নাই, তোমার উম্মত পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না। কমাইতে কমাইতে কয়েকটা আনছেন, পাঁচ ওয়াক্ত, কয়েক পাঁচ ওয়াক্ত। এরপরও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আবার যান। আল্লাহ রাসূল বলেন ফাসাল্লামতু বিখাইরিন লিউম্মতি, এটা আমি আমার উম্মতের জন্য এটা পছন্দ করে ফেলছি, আর যাইতে পারবো না, আর যাইতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল যখন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে চলে যাচ্ছেন, ওয়ানুদিয়া হে মুহাম্মদ, আল্লাহ রাসূলকে ডাক দিয়ে বললেন মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহর কোনো কথা পরিবর্তন হয় না। আল্লাহ আপনাকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিয়েছে, কমাইতে কমাইতে আপনি পাঁচ ওয়াক্ত আনছেন, রাকাতে কমছে, কিন্তু আমি আল্লাহ সওয়াবের ক্ষেত্রে বিন্দু পরিমাণ কমাইব না। সওয়াবের ক্ষেত্রে বিন্দু পরিমাণ আমি কমাইব না, আমার কথার কোনো পরিবর্তন হয় না। মা ইউবাদদালুল কাওলু লাদাইয়া ওয়া মা আনা বিযাল্লামিল লিল আবিদ। আল্লাহ বললেন আমার কোন প্রতিশ্রুতি আমি ভঙ্গ করি না, কমাই না। আমি কোনো কথা একবার বলে ফেললে সেটা কি আর পরিবর্তন করাই না। যেহেতু আপনি রাকাত কমাইছেন, কিন্তু আমি আল্লাহর যে ওয়াদা পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব, এটা আমি অবধারিত করে দিলাম। সুবহানাল্লাহ। নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবেন কয় ওয়াক্ত? পঞ্চাশ ওয়াক্ত। তাফসীরের কিতাবের মধ্যে আছে রাসূলকে আল্লাহ তিনটা জিনিস দিয়েছেন। কয়টা জিনিস? তিনটা। এক নম্বর হলো নামাজ, দুই নম্বর হলো সূরা বাকারার শেষ দুই আয়াত আমানা রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। তিন নম্বর হলো রাসূলকে আরেকটি প্রতিশ্রুতি দিয়েছেন, সেটি হলো যে আপনার উম্মতের মধ্যে যতই গুনাহ করুক না কেন, যতই নাফরমানি করুক না কেন, আপনার উম্মত যখন আমার কাছে হাত তুলে তাওবা করবে, ইস্তেগফার করবে, আমি আল্লাহর সাথে সাথে তাকে ক্ষমা করে দেব।
কয়টা জিনিস নিয়ে আসছেন? তিনটা জিনিস: নামাজ, সূরা বাকারার শেষ দুই আয়াত এবং উম্মতের জন্য তওবার প্রতিশ্রুতি নিয়ে আল্লাহ রাসূল জমিনের মধ্যে আসছেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য নামাজ পড়বো না ছাড়বো? নামাজ পড়বো না ছাড়বো? শুধু জুমাতে পড়বো নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো? পাঁচ ওয়াক্ত তো এই পরিমাণ মানুষ দেখা যায় না। পাঁচ ওয়াক্ত জুমাতে যে পরিমাণ দেখা যায়, পাঁচ ওয়াক্ততে এই পরিমাণ দেখা যায় না। সাপ্তাহিক মুসল্লি আমরা, কেউ তো সাপ্তাহিকও আসে না। ঈদ দুই ঈদের মুসল্লি, দুই ঈদের মুসল্লি, এটা হলো আমরা মুসলমান। এই জন্য তো আজকে মুসলমান সব জায়গায় লাঞ্ছিত, বঞ্চিত। মুসলমানের হাত থেকে ক্ষমতা জালেম শাসক নিয়ে যাচ্ছে। কারণ হলো মুসলমান তাদের আপন অবস্থার হচ্ছে উপরে অবিচল নেই। যে উদ্দেশ্যে মুসলমানদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন তাদের উদ্দেশ্যের উপর তারা অবিচল নেই। ওয়া আনতুমুল আ'লাউনা ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন তোমাদের জন্য বিজয়, রাজত্ব তোমাদের জন্য যদি তোমরা প্রকৃতপক্ষে ঈমানদার হতে পারো। আমরা তো প্রকৃতপক্ষে ঈমানদার হতে পারি নাই। সাপ্তাহিক মুসল্লি, মাসিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি হই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন।